বাংলাদেশ নিয়ে কিন্তু এখন brakingnews চলছে। সমস্ত খবরের চ্যানেল কিন্তু একটাই খবর, younis আর দেশে ফিরছে না, younis আর দেশে ফিরছে না, পদত্যাগপত্র কিন্তু পাঠিয়ে দিয়েছে এবং বিদেশে বসে থেকেই কিন্তু সে লাইভে খবর, লাইভে এসে কিন্তু জানিয়ে দিচ্ছে আমি আর দেশে হয়তো নাও ফিরতে পারি। এরকমই কিন্তু খবর সমস্ত নিউজ চ্যানেলগুলো কিন্তু এখন বর্তমানে দেখাচ্ছে। ভারত বাংলাদেশের যে নিউজ চ্যানেলগুলো রয়েছে তারা কিন্তু এরকমই খবর দেখাচ্ছে। আর এরই মধ্যে যে উপদেষ্টা পদে যারা যারা ছিল, সমন্বয় কমিটির যারা মেম্বার ছিল, তারা কিন্তু তাদের পদত্যাগ, তারাও কিন্তু এখন কমিটি থেকে বিদায় নেওয়ার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে। অনেকে তো পদত্যাগ করে দিয়েছে, অনেকে এমনকি অনেকে দেশ ছেড়ে পালানোর কিন্তু রাস্তা খুঁজে বেরোচ্ছে। তারা অনেকে এর মধ্যে অনেকে রয়েছে অলরেডি দেশ ছেড়ে চলে গেছে। আবার যারা যারা কিছু কিছু আছে যারা দেশ ছেড়ে পালাতে পারছে না, অনেকে পালানোর চেষ্টা করছে, তাদেরকেও কিন্তু ধরপাকড় শুরু হয়ে গেছে। আর এরই মধ্যে বাংলাদেশের যে জনগণ, সেই বাংলাদেশের জনগণ কিন্তু আগের থেকে অনেক কিন্তু এখন তারা চৌকান্না রয়েছে এবং তারা ব্যাট হাতে নিজেরাই নেমে পড়েছে টোয়েন্টি টোয়েন্টি খেলার জন্য। তারা এই সমন্বয় কমিটির যারা আছে, মানে পক্ষের যারা লোকজন ছিল, তাদেরকে কিন্তু যেখানেই পাচ্ছে সেখানেই কিন্তু তারা সেই টোয়েন্টি টোয়েন্টি ব্যাটসম্যানের মতন তারা এগিয়ে যাচ্ছে, তাদেরকে হয় ছক্কা নালে চক্কা মারার জন্য। এইভাবেই চলছে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি আজকে সারাদিন, আজকে না দুদিন ধরে কিন্তু এই চলছে। আর যারা এখন যারা আছে সমন্বয় কমিটির মেম্বার রয়েছে বা আহ্বায়ক কমিটির যারা, আমি বলতে পারছি না ঠিক মতন, যারা ওই যে অন্তর্বর্তী সরকারের যারা আছে মেম্বাররা ছিল, তারা কিন্তু ইস্তফা দেওয়ার জন্য কিন্তু রেডি হয়ে বসে আছে। হ্যাঁ, এরই মধ্যে আর কিছু সময়ের অপেক্ষা রয়েছে। ইউনি আমাদের যে বাংলাদেশের যে sakhhashina ছিল, সেই তিনি কিন্তু আবার দেশে ফিরতে চলেছেন। কিছুদিনের মধ্যেই কিন্তু sakhhashina তার পুরনো আবার কিন্তু ফর্মে কিন্তু সে ফিরতে চলেছে। এখন কিন্তু আর সেই রকমভাবে নয়, এখন কিন্তু ভোটাভুটি করেই কিন্তু সে আর নিজের পথ কিন্তু নিতে চলেছে একদম বাংলাদেশের জনগণের সাথে থেকে, জনগণকে কাছ পাশে নিয়ে এবং বাংলাদেশে আরও যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের কিন্তু কিন্তু এক করে নিয়েই কিন্তু sakhhashina কিন্তু আবার কিন্তু ক্ষমতায় ফিরতে চলেছে। আর কি চলছে বাংলাদেশে? বাংলাদেশে কিন্তু যারা সমন্বয় কমিটি যারা এতদিন মেম্বার ছিল বা তাদের হচ্ছে ছত্রছায়া ছিল, তারা কিন্তু অনেক কিন্তু এই কদিনের মধ্যে কিন্তু প্রচুর তারা হচ্ছে অনিয়ম বেনিয়মের সাথে যুক্ত হয়ে গেছে। কারো কারো বাড়িতে থরে থরে টাকা পাওয়া যাচ্ছে, বস্তা বস্তায় টাকা পাওয়া যাচ্ছে, কেউ চাঁদা নিয়েছে, কেউ হয়তো জুলুমবাজি করেছে, কোনো ছাত্র আন্দোলনের যারা মেম্বার ছিল বা হচ্ছে ভালো মানুষ ছিল, একাত্তরের যুদ্ধে বা একাত্তরের সময় যারা আছে সংগ্রাম করেছে তাদেরকে অত্যাচার করা, তাদের জমি জমা ধন সম্পত্তি লুটপাট করা, এগুলোর সাথে যারা যুক্ত ছিল তাদেরকে কিন্তু এখন কিন্তু বাংলাদেশের যারা পুলিশ প্রশাসন রয়েছে বর্তমানে, তারা কিন্তু তাদেরকে ধরপাকড় শুরু করে দিয়েছে। এটাই চলছে কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে।